আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। বাসায় এসে আজ প্রথম ইফতার, অর্থাৎ বাসায় মা বাবার সঙ্গে এবছরের প্রথম ইফতার করছি দু ভাই একসাথে সবাই মিলে একই টেবিলে। আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি এই মুহূর্তগুলো। তো দেখতে পারছেন ইফতার সাজিয়ে নেওয়া হয়েছে টেবিলের মধ্যে, আর যার যার প্লেট তার তার সামনে রয়েছে। আমি প্লেটের মাঝখানে দেখতে পাচ্ছেন একটি স্পেস আছে, তো সেখানটায় কিছু ফল ফ্রুটস দিয়ে সেই স্পেসটা ফিল আপ করে দিচ্ছি। তরমুজ কেটে রাখা আছে, কমলা আছে, সব কিছুই দেবো। দেন আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে আজকে ইফতারের প্লেটে আসলে কি কি আইটেম আছে সেগুলো এক এক করে। তো দেখতে পারছেন আমার প্লেটটা আমি সামনে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর সবারগুলো তো যার যার সামনে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে দেখতে পারছেন রয়েছে কমলা, রয়েছে গুড়ের জিলাপি, এপাশ থেকে রয়েছে বাঁধাকপির পাকোড়া, এখান থেকে দেখতে পাচ্ছেন রয়েছে সালাদ, রয়েছে বুন্দিয়া, রয়েছে কলা এবং ছাতু দিয়ে এক প্রকারের নাড়ু। এটা হলো চালের গুঁড়ার ছাতু দিয়ে বানানো হয়েছে মূলত। এখান থেকে আমি খেজুর দিয়ে দিলাম, আর এপাশে তো দেখতেই পারছেন তরমুজ আছে। সব কিছু মিলিয়ে আমার প্লেটারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। সবার প্লেটারে সেম আইটেমগুলোই আছে। এটাই ছিল আজকে বাসায় এসে প্রথম দিনের ইফতার। তবে বাসায় এসে আমার ভীষণ ভাত ভাত করছিল মনটা, কারণ ইফতারের সময় এ সমস্ত কিছু খেতে যদিও বা ইচ্ছে করে, কিন্তু ভাতটা না খেলে কেমন যেন মানে তৃপ্তি মেটে না। বিশেষ করে সারাদিন না খেয়ে থাকার পর আমার মনে হয় সব মুড়ি টুড়ি না খেয়ে এগুলোর মধ্যে ফল ফ্রুটস কিছু একটা খেয়ে ভাতটা খেয়ে নেওয়া ভালো। তো এই পাশ থেকে খাসির মাংস ছিল প্রেশার কুকারের মধ্যে, আমি ভাত নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে, আর এখান থেকে খাসির মাংস তুলে নিচ্ছি, এটাই খাবো এখন আমি। ইফতারে যে আইটেমগুলো ছিল সেগুলো অল্প অল্প করে ট্রাই করেছি, বাট যেহেতু প্রেশার কুকারের মধ্যে খাসির মাংসটা পেয়ে গেলাম তাই আর কিছুতেই নিজেকে আটকাতে পারলাম না, অল্প একটু ভাত আমাকে এখন খেতেই হবে। আর আমি ইফতার করার পর রাতে তেমন একটা কিছুই খাই না, একদম সেহরির সময়, নাহলে সেহরির সময় আবার খাওয়া যায় না। এপাশ থেকে দেখতে পারছেন পাতিলের মধ্যে আম্মু দেশি মুরগির মাংস রান্না করে রেখেছে, এটা সেহরির জন্য, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঠিক আছে, আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।